প্রথমে যেদিকে চোখ রাখবো, বাংলা ও বাঙালিকে হেনস্থা, কাল পথে মমতা অভিষেক। তার আগে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে দিল্লির হিন্দ কলোনির বাঙালি বসতিতে আজ ধর্নায় তৃণমূল। যেমনটা জানাচ্ছিলাম, গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের বেছে বেছে বাঙালিদের টার্গেট করা হচ্ছে, এমনই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, এবং তার বিরুদ্ধে কিন্তু রীতিমতো পথে নামার কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাল পথে নামবেন মমতা অভিষেক, এবং তার আগেই দিল্লির ঘটনায় দিল্লির হিন্দ কলোনিতে বাঙালি বিদ্বেষের অভিযোগ তুলে বাঙালি বসতিতে আজ ধর্নায় তৃণমূল। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়, জানবো বিস্তারিত। রণজয়,
বিজেপি অধ্যুষিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো সেগুলোই কিন্তু একদম আসাম থেকে শুরু করে মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায়, এমনকি দিল্লিতে সেই সমস্ত জায়গায় কিন্তু এই বাঙালি অধ্যুষিত যে জায়গাগুলো সেই জায়গাগুলো তাদেরকে হ্রাস করা হচ্ছে বিভিন্ন রকম ভাবে। এবং তুমি জানো যে দিল্লিতে সেখানে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারাও কিন্তু সেখানে রয়েছে। যে উদ্বাস্তু এলাকায় সেখানে অভিযান চালানো হয়েছিল এবং সেখানকার যারা বাঙালি রয়েছেন তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল সেখানে রয়েছে, সেখানে অবস্থান করছে এবং এই প্রেক্ষিতেই এই ইস্যুতে সরব হচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে দুদিন বাদে 21শে জুলাই, 21শে জুলাইয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের শহর কলকাতার রাজপথে নামা ভীষণভাবে তাৎপর্যপূর্ণ এবং এই বাঙালি ইস্যুতে যেখানে বাঙালিদের টার্গেট করা হচ্ছে ধরে ধরে নির্বাচনের আগে, সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সূত্রের খবর যেটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনিও থাকবেন। আগামীকাল যে মিছিল হবে কলেজ স্কোয়ার বিদ্যাসাগর মূর্তি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত দুপুরবেলা যে মিছিলে নেতৃত্ব দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু সেই মিছিলে পা মেলাবেন বলে এখনো পর্যন্ত আমাদের কাছে খবর রয়েছে। এবং সেই জায়গা থেকে বাঙালি বিদ্বেষ যেভাবে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার অভিযোগ করছেন যে বিজেপির বাঙালি বিদ্বেষ, এবং এই ইস্যুটিকে সামনে নিয়ে যে আরো বৃহত্তর অর্থে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গ থেকে এই বিষয়টিকে জাতীয় স্বার্থেও ইস্যু করতে চাইছেন নির্বাচনের আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু দিনের আলোর মতোই স্পষ্ট। আগামীকাল কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এরপরে রণজয়, পাশাপাশি যেমনটা অভিযোগ উঠছে, অর্থাৎ দেশ জুড়ে সে ছবি তো আমরা দেখতেও পাচ্ছি, পাশাপাশি আমরা যদি অসমের দিকে চোখ রাখি, সেখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি জানাচ্ছেন বাংলায় কথা বললেই বাংলাদেশি চিনতে সুবিধা হবে। পাশাপাশি বিভিন্ন রাজ্যে, ওড়িশায় আমরা দেখছি একের পর এক বাংলার শ্রমিকদের রীতিমতো আটকে রাখা হচ্ছে, এবং এই বিষয়ে আমরা যেমনটা জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নামবেন, পাশাপাশি বাম কংগ্রেস তারাও কিন্তু পথে নামার কথা জানিয়েছেন। অর্থাৎ সর্বভারতীয় স্তরে জাতীয় রাজনীতিতে এই গোটা বিষয়টা নিয়ে ঠিক কিভাবে ইস্যু করতে চাইছে তৃণমূল? রণজয়,
একটু আগে বললাম যে আগামীকালের বিষয়টাই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই বাঙালি খেদাও বা বাঙালিদের বিভিন্ন প্রদেশে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস, শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু আগে থেকেই মুভ করেছে এবং এই অবস্থায় আগামীকাল 21শে জুলাইয়ের আগে সরাসরি কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় নামছেন এবং সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যেই আটকে রাখতে চাইছেন না। সামনে নির্বাচন এবং তার আগে তুমি জানো ভোটার তালিকা থেকে শুরু করে এই বাঙালিদের হ্যারাসমেন্ট পর্যন্ত এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখছে শাসক দল তৃণমূল কংগ্রেস নির্বাচনে 2026 নির্বাচনের আগে। এবং সেই জায়গা থেকে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমে শুধুমাত্র বাংলা নয়, সারা দেশ জুড়ে জাতীয় রাজনৈতিক স্তরেই একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাইছেন বলে রাজনৈতিক মহলের খবর।
পাশাপাশি রণজয়, আরো একটি যদি আকস্মিক ঘটনা দেখা যায়, একেবারে নেহাত কাকতালীয় নয় কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে গোবলয়ের রাজনীতিতে, অর্থাৎ গোবলয়ের এক রাজ্য হরিয়ানায়, সেক্ষেত্রে কিন্তু অসীম ঘোষ এক বাঙালি মুখকে রাজ্যপাল করা হলো। বিজেপি কি কোথাও বুঝতে পারছে, অর্থাৎ এই যে বাঙালি বিদ্বেষী একটা অভিযোগ তুলছেন মমতা, সেই ইস্যু নিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়তে চলেছে বিজেপি, যে কারণে এই কাকতালীয়ভাবে এই যে ঘটনা। রণজয়,
এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে সেই বিষয়ে কোনো রকম স্টেটমেন্ট দেওয়া হয়নি। তবে যেহেতু এখন এই বাঙালি বিষয়টি এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছে রাজনৈতিকভাবে, একদিকে বিভিন্ন জায়গায় বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, এমন বিশ্বাস তিনি বাংলাদেশ কুমার ব্রজবাসী এনআরসির নোটিশ পাঠানো হয়েছে, তাকে ডকুমেন্ট নিয়ে দেখা করতে বলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য 21শে জুলাই হচ্ছে এই উত্তম কুমার রাজবংশী থাকবেন বলে রাজনৈতিক মহলের খবর রয়েছে এবং সেই জায়গা থেকে এই যে বিষয়টি।
রণজয়, আমি তোমার কাছে ফিরবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। রীতিমতো বাঙালি বিদ্বেষ, দেশ জুড়ে বাঙালি বিদ্বেষের অভিযোগ তৃণমূলের, এবং সেই বিষয়ে আগামীকাল যেমন পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেমন পথে নামছেন, তেমন আজকে দিল্লির হিন্দ কলোনিতে সেখানেও কিন্তু ধর্নার ডাক দিয়েছেন তৃণমূলের জাতীয় পর্যায়ের নেতৃত্বরা। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, বিষয় হচ্ছে মুসলমান হিন্দু করে মুসলমান তাস খেলে এখন দেখছে নিরাপদ নয়। তো সেই কারণে এতদিন যারা মুসলিম ভোটে নিরাপদ ছিল, আজকে তাদের হঠাৎ নিরাপত্তার অভাব হয়ে গেছে বলেই এখন এই প্রাদেশিক রাজনীতি খুঁচিয়ে তোলার চেষ্টা হচ্ছে। কিন্তু আমি মনে করি যে মানুষ এদেরকে জানে, কারণ যেভাবে পশ্চিমবাংলার এরা সাম্প্রদায়িক রাজনীতি করে নিজেদের মুখ পুড়িয়েছে, তেমনি প্রাদেশিক রাজনীতি করেও মুখ পুড়াবে। তার কারণ এরা আন্দোলন করছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের নিরাপত্তা দিতে, অর্থাৎ বাংলার মানুষের নিরাপত্তা দিতে নয়। বাংলার মানুষ যে আজকে লক্ষ লক্ষ মানুষ বাংলায় কাজ না পেয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে, নানাভাবে তারা প্রতারণারও শিকার হচ্ছে, সেই ব্যাপারে রাজ্য সরকারের কোনো পদক্ষেপ নেই। রাজ্য সরকারের পদক্ষেপ এখন দেখছে ভাষার রাজনীতি, ধর্মের রাজনীতি আর বিশ্বাস দিতে পারছে না, ওদের জেতার বিশ্বাস, জেতার গ্যারান্টি এখন ধর্মের রাজনীতি শুরু করেছে। এই ধর্মের রাজনীতি থেকে প্রাদেশিক রাজনীতি, ভাষার রাজনীতি, এই ক্ষেত্রেও ব্যর্থ হবে তৃণমূল কংগ্রেস।
রাহুলবাবু, পাশাপাশি এটাও তো ঘটনা রীতিমতো আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা, পাশাপাশি আমার সঙ্গে ছিলেন ফোন লাইনে প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। ধন্যবাদ তোমার রণজয়।